বায়ান্ন এর ভাষা আন্দোলন, একাত্তরে মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ সকল আন্দোলনে ছাত্র রাজনীতির ছিল নিয়ামক ভূমিকা। সাবেক ছাত্র নেতাদের ভ্রাতৃত্ব অটুট রাখতে কুমিল্লা ব্রাদার্স ফোরাম এর আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইসলামি ছাত্রশিবির কুমিল্লা উত্তর ও পশ্চিম জেলার সাবেক ও বর্তমান সেক্রেটারিয়েট সদস্যদের মিলন মেলা। বুড়িচং উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ব্রাদার্স ফোরামের প্রেসিডেন্ট মোহাম্মদ সাইফুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্রাদার্স ফোরামের প্রধান উপদেষ্টা অধ্যাপক আব্দুল মতিন। সংগঠনটির জেনারেল সেক্রেটারি মুফতি আব্দুল কাইয়ুম মজুমদারের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামি ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় শিক্ষা কার্যক্রম সম্পাদক ব্যারিস্টার মোস্তফা শাকেরুল্লাহ, উত্তর জেলা সভাপতি হাফেজ মোহাম্মদ রুহুল আমিন, পশ্চিম জেলা সভাপতি মোহাম্মদ আবু সাইদ। বক্তব্য রাখেন সংগঠনটির ভাইস প্রেসিডেন্ট দেবিদ্বার উপজেলা পরিষদের সাবেক vice chairman Saiful Islam Shahid, vice president অধ্যাপক গিয়াসউদ্দিন, অফিস সেক্রেটারি অধ্যাপক শহীদুল ইসলাম, প্রচার সেক্রেটারি দেলোয়ার হোসেন সবুজ, জয়েন্ট সেক্রেটারি মনিরুজ্জামান বাহালুল, অর্থ পরিচালক লুৎফর রহমান খান মাসুম সহ সাবেক জেলা সভাপতি, সেক্রেটারি, সেক্রেটারিয়েট সদস্য, বর্তমান সেক্রেটারি দ্বয় ও জেলা সেক্রেটারিয়েট সদস্যবৃন্দ।
আর আমার তো চার ছেলে, বড়টা ছাত্র শিবিরের সদস্য, ফিজিওথেরাপি বিএসসি কোর্সে পড়াশোনা করে ময়মনসিংহে। আর দ্বিতীয় জন ছাত্র শিবিরের সাথী এবার দাখিল পাশ করলো তামিরুল মিল্লাত যাত্রাবাড়ি শাখা থেকে। তৃতীয় জন কোরআন হাফেজ, ক্লাস নাইনে পড়ে, খারাপিয়া ফাজিল মাদ্রাসায় আবাসিক থাকে। আর চতুর্থ জন ছোট ওয়াইফ সংগঠনের রূপন, দেবিদ্বার উপজেলা সুরা কর্ম পরিষদ মেম্বার, একটা ইউনিয়ন দায়িত্বে আছে। আর মোহাম্মদপুর।